বাংলা আবাস যোজনার এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। এই বড় আপডেটটি কি, এই মুহূর্তে যারা বাংলা আবাস যোজনার টাকা পেয়ে গেছেন তাদের জন্য কি বলা হয়েছে এবং যে সমস্ত উপভোক্তা এখনও টাকা পাননি তারা কবে টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, আর বাংলা আবাসের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকাটি কি এবং আরও একাধিক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার বন্ধুবান্ধবদের জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আজকে বাংলা আবাসের আপডেটে কি রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে বা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে জরুরি ঘোষণা শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে ইতিমধ্যেই বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। অবশ্যই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, সকলের জন্য, যাদের পাকা ছাদ নেই, যারা চাচ্ছেন নতুন বাড়ি বানাবেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন কিংবা যারা আগামীতে প্রথম কিস্তির টাকা কিংবা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, অত্যন্ত জরুরি আজকের এই আপডেট। দেখুন, অন স্ক্রিনে রয়েছে বাংলার একান্ত উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলার বাড়ির লোগো দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লোগো দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু স্পষ্ট করে একটা আপডেট রয়েছে। এই আপডেটের পরে আরও আপডেট দেব এই ভিডিওতে, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যে মোবাইলে এসএমএসও পেয়েছেন, তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যে যারা এই আর্থিক সহায়তায় প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত যে কোনো নম্বরে। অন স্ক্রিনে আপনারা দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি মুখ্যমন্ত্রী, দ্বিতীয়টি পঞ্চায়েত হেল্পলাইন এবং এছাড়াও আরেকটা নাম্বার রয়েছে যেটা এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার। এই তিনটে নাম্বার দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এটির একটি স্ক্রিনশট রেখে দেবেন। যদি বাংলার বাড়ি প্রকল্পের ঘরের টাকা নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে যদি তালিকায় নাম না ওঠে, যদি আপনি পাওয়ার যোগ্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অভিযোগ দরখাস্ত করতে পারেন। পরে আসবো, টাকা দেওয়ার কাজ শেষ হলেই বাড়ি তৈরি নিয়ে এসওপি জারি করবেন নবান্ন। প্রথম কিস্তি 60,000 টাকা খরচ করলেই তবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। এক্ষেত্রে এনওসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে এই এনওসি দিতে হবে, কত অবধি কাজ করলে পরবর্তী দ্বিতীয় ধাপের জন্য টাকার জন্য আবেদন করা যাবে, সবটাই কিন্তু এনওসির মাধ্যমে জানানো হবে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর একটা এনওসি জারি করা হবে। এরপর বাড়ি নির্মাণের কাজের পর দ্বিতীয় ধাপে টাকার জন্য কতদিন পর আবেদন করা যাবে, সেটা কিন্তু এই এনওসি জারি করার পর জানা যাবে। তাছাড়াও পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে 4 দফা গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ 4 দফা নির্দেশিকা বেঁধে দেওয়া হয়েছে। বাংলা বাড়ি প্রকল্পের আওতায় বাংলা বাড়ি প্রকল্পে ঘুষ নেওয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। এই ধরনের যে কোনো অভিযোগের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিতে হবে। সমস্ত জেলার প্রশাসককে সেই নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। আবাস প্রাপকের কাছ থেকে ঘুষ চাওয়া, হুমকি দেওয়ার মতো ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থা নিতে হবে প্রতিটি জেলাকে, এই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আজকে ডেটেও টাকা ক্রেডিট হয়েছে। ইতিমধ্যে আপনি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার লাইভ প্রমাণ, 60,000 টাকা ইতিমধ্যে ক্রেডিট হয়েছে। যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তাদের অনেকের মোবাইলে কিন্তু এইরকম একটা মেসেজ পাঠানো হচ্ছে, যেখানে লেখা আছে, শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এর প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হয়েছে। এই টাকার সদ্য ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা এই এসএমএসটি পাঠানো হচ্ছে। অনেকে আমাকে কমেন্টে স্ক্রিনশট পাঠিয়েছেন। তাছাড়া বাংলা আবাস যোজনার আওতায় ইতিমধ্যে নতুন একটি আপডেট প্রকাশ করা হয়েছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন ও আধিকারিক এবং বাংলার বাড়ি অভিযোগ সংক্রান্ত কিউআর কোড স্ক্যানের মাধ্যমেই নথিভুক্ত করুন। এখানে কিন্তু একটা এবার কিউআর কোড দেওয়া হয়েছে। এই কিউআর কোড স্ক্যান করে আপনারা কিন্তু অভিযোগ দ্বারস্থ করতে পারবেন। আপনার যদি এই সম্বন্ধে কোনো অভিযোগ থাকে। তাছাড়াও কিছু হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে নথিভুক্ত উপযুক্ত উপভোক্তা বাড়ি তৈরির আর্থিক সাহায্য পাওয়ার জন্য অথবা এর পরবর্তীতে ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই মর্মে জানানোর জন্য অবিলম্বে এখানে টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে কল করতে হবে। সময় শনি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সোম থেকে শনি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এবং উল্লেখ রয়েছে, সম্পূর্ণভাবে রাজ্য সরকারের তহবিল থেকে এই অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ 14,773 কোটি টাকা। প্রাথমিকভাবে 12 লক্ষ পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দফায় 60,000 টাকা পৌঁছে গেছে। প্রথম দফায় কাজের শেষে দ্বিতীয় দফার 60,000 টাকা পাবেন তারা। পরিবার পিছু 1,20,000 টাকার এই অর্থ সাহায্য পাবেন আরও 16 লক্ষ পরিবার। এবং আপডেটে বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বড় ঘোষণা।
বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা রাজ্যের। বাড়ি তৈরির টাকা কবের মধ্যে দিতে হবে এই নিয়ে বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। সরকারের নির্দেশ 31শে ডিসেম্বরের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়ার কাজ শেষ করতে হবে। এখনও পর্যন্ত 8,22,000-এরও বেশি মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। বাকিদের অ্যাকাউন্টেও এই সময়সীমার মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত। বাকিদের অ্যাকাউন্টেও এই সময়সীমার মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। প্রথম কিস্তির টাকা দেওয়ার পর বাড়ি তৈরির কাজে নজরদারি করবেন ব্লক স্তরের আধিকারিকরা। চারটি পর্যায়ে এই নজরদারি কাজ করতে হবে। প্রথম কিস্তির টাকা দেওয়ার পর বাড়ি তৈরির কাজে নজরদারি করবেন ব্লক আধিকারিকরাই। চারটি পর্যায়ে এই নজরদারি কাজ করতে হবে গ্রাম পঞ্চায়েত আধিকারিকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। বাড়ির কাজ শুরু করার উৎসাহ দেওয়া, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ পর্যন্ত নির্মাণ কাজ হয়ে যাওয়া এবং পুরো বাড়ির কাজ শেষ হওয়া, এই চারটি পর্যায়ে প্রত্যেক ধাপে ধাপে বাড়ি বাড়ি গিয়ে নজরদারি কাজ করতে হবে আধিকারিকদের। বুঝতে পারছেন যে আপনি টাকা পেয়ে গেছেন, তার মানে আপনাকে অবশ্যই ঘর করতেই হবে। কেননা দ্বিতীয় কিস্তির টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কিন্তু ঘরের কাজ শুরু করতে হবে এবং ধাপে ধাপে কিন্তু আধিকারিকরা, বিডিও অফিসের স্টাফরা আপনার বাড়িতে যাবে, ইন্সপেকশন করবে যে আপনি কতদূর পর্যন্ত বাড়ির কাজ হলো, কি বাকি রয়েছে, সেই সমস্ত রিপোর্ট কিন্তু পাঠিয়ে দিবে সরকারের কাছে বিডিও অফিসের কর্তৃপক্ষরা। তাই অবশ্যই আপনারা এই আপডেট মতন কাজ শুরু করে দেবেন আশা করছি। অবশ্য এই মুহূর্তে এই বিশাল বড় আপডেট আপনাদের সবার জন্য প্রোভাইড করা হলো এই চ্যানেলের পক্ষ থেকে। তাছাড়াও রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে আবাস প্রকল্পের আওতায় বাড়ি বানানোর টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার পর, বাড়ি নির্মাণের কাজ প্রায় শেষ হওয়ার পর এসওপি বা এনওসি জারি করা হবে। এরপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকার জন্য আবেদন করা যাবে। বাড়ি তৈরির কতদিন পর দ্বিতীয় কিস্তির জন্য আবেদন করা যাবে সেটা কিন্তু সেই এনওসিতেই জারি করা হবে বলে জানানো হয়েছে। তাছাড়া যে সমস্ত উপভোক্তাদের pwl লিস্টে নাম রয়েছে আপনারাও টাকা পাবেন, আপনাদেরকেও বাড়ি দেওয়া হবে, তবে আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। অর্থাৎ pwl লিস্টের 16 লাখ উপভোক্তাকে দুটি ভাগে ভাগ করে 2025 সালের মধ্যে তাদেরকেও বাড়ি দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে স্পষ্ট জানিয়েছেন। আবাস যোজনার টাকা আজকে ঢোকা কমপ্লিট হবে। ইতিমধ্যেই সিংহভাগের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কারো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে। এইরকম অবস্থায় দাঁড়িয়ে যা 31 তারিখের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া হবে। এবং এই সম্বন্ধে আরও যদি কোনো কিছু জানার থাকে এবং কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন।